আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নদীর কাক্কে মাছ ভুনা করব। মাছগুলোকে কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। এবার অল্প পরিমাণ পানি দিব। লবণ, হলুদ, মরিচ, ধইনা গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিব। ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মৃদু আঁচে 2 মিনিট তেলে কষিয়ে নিব। এবার অল্প পরিমাণ পানি দিব। এবার আমি ধনেপাতা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কমপ্লিট আমার নদীর কাক্কে মাছ ভুনা।